আসসালামু আলাইকুম। যে আমি ভিডিও তৈরি করতে চাই, কোন বিষয়টা নিলে আমার বেশি ভালো হবে বর্তমানে? তো যেসব বিষয় বেশি দ্রুত ভাইরাল হয়, যেমন ফানি টপিক, ফানি প্রত্যেকটা ভিডিও প্রচুর হিট হয়। যদি আপনি ফানি টপিক করতে পারেন বা রিয়েকশন করতে পারেন ফানি নিয়ে, তাহলে সহজে ভাইরাল হতে পারবেন। 2 নম্বরে যে বিষয়টা থাকতেছে সেটা হচ্ছে আপনি কোথাও একটা মানুষটা সহযোগিতা করলেন, কোথাও কোনো সমস্যা হলো আপনি অর্থ দিয়ে সহযোগিতা করলেন, সেটা ভিডিও করে করে গরিব মানুষের পাশে দাঁড়ালে কিছু অর্থ দিলেন, তাকে দান করলেন, সেটা ভিডিও করে করে। 3 নম্বরের বিষয়টা হচ্ছে আপনি বাজারে অনেক বড় একটা মাছ আসলো অথবা গোস্ত অনেকগুলো আনলেন, আইনা এটাকে পাকশাক করে ভিডিও করে পাকশাক করে এলাকার যদি আপনি ভিলেজ হয় ভিলেজে, সিটিতে হলে সিটিতে, এগুলো বেশিরভাগ ভিলেজে হয়ে থাকে। আপনি অনেকগুলো বাচ্চার একসাথে আইনা এটা পাক করে সবাই খাবার দিলেন একটা প্লেটে অথবা কলা পাতায় বিছায় বিছায় সবাই বসে খেলো একসাথে, অথবা।